অনুরাগের ছোঁয়া আজকের পর্ব শুরুর দৃশ্যে সেনগুপ্ত বাড়ি। রূপা দীপাকে অপমান করে বলে, তুমি তো নিজেই অন্ধ, এবার আমাকে শেষ করবে নাকি? ঠিক তখনই দীপা সাহস দেখিয়ে রুডির পায়ে গুলি চালায়। গুলির আওয়াজে শ্বশুর ছুটে এসে জিজ্ঞেস করেন, বড়বৌমা, অন্ধকারে কি হচ্ছিল? গুলির শব্দ পেলাম। দীপা শান্ত স্বরে বলেন, বাবা, আপনি রূপার কাছে যান, ও একা ঘরে আছে। অল্প পরেই অবিনাশ পুলিশ নিয়ে হাজির হয়। দীপা অবাক হয়ে বলে, আপনি সুস্থ আছেন? ডাক্তারবাবু কোথায়? অবিনাশ জানায় সে সূর্যকে রেখে বাড়ি ফিরেছিল, কিন্তু সূর্য কেন আসেনি বুঝতে পারছে না। ঠিক তখনই রূপা কৃষ্ণকে ফোন করে জানায় বাড়িতে বড় বিপদ ঘটেছে। দৃশ্য ঘোরে হাসপাতালে। সূর্যকে দেখা যায় কোমায় অচেতন অবস্থায়। পরিবারের সকলে সেখানে উপস্থিত। দীপা স্বামীর বিছানার পাশে বসে বলে, অবিনাশ তার দু চোখ আমাকে দিয়ে গেছে, তাই আজ আমি আবার সবাইকে দেখতে পাচ্ছি। কিন্তু আপনি অসুস্থ, আপনাকে সুস্থ হতেই হবে। আমাদের রূপার সন্তান জন্ম নিতে চলেছে, এমনকি সোনারও বিয়ের ব্যবস্থা হয়েছে আরিয়ানের সঙ্গে। আমাদের নতুন প্রজন্মকে দেখার জন্য হলেও আপনাকে ফিরে আসতে হবে। এমন সময় কৃষ্ণ এসে জানায় রূপাকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। বাইরে সবাই উৎকণ্ঠায় অপেক্ষা করে। হঠাৎই শিশুর কান্নার শব্দ শোনা যায়। দীপা আনন্দে বলে ওঠে, নিশ্চয়ই রূপার মেয়ে হয়েছে, কারণ তোমাদের জন্মের সময়ও কান্না এমনই ছিল। সত্যিই তাই। নার্স এক কন্যা শিশুকে দীপার কোলে দেয়, তারপর আরেকটি শিশুকে এনে সূর্যের হাতে তুলে দেয়। সকলে অবাক, কিন্তু দীপা হেসে বলে, আমি জানতাম আমাদের সন্তানদের আশীর্বাদ করতে আপনাকে জেগে উঠতেই হবে। শীঘ্রই রূপাকে বাইরে আনা হয়। সে হাসি মুখে জানায় তার কন্যা হয়েছে। নামও আগেই ঠিক করে রেখেছে, একজনের নাম সুদীপা, অন্যজন স্বরূপা। এরপরের দৃশ্য সেনগুপ্ত বাড়ি। সূর্য নাতনিদের কোলে নিয়ে খুশিতে বলে, তোমরা কিন্তু আমাকে দাদুভাই বলবে না, আমাকে ডাকবে বডি। দীপা মজা করে উত্তর দেয়, দাদুভাই ডাক পাওয়া ভাগ্যের ব্যাপার, আর আপনি তা এড়াতে চাইছেন? ঠিক তখন উর্মি পুরনো ছবি দেখিয়ে বলে, এটা দিদির 6 মাস বয়সের ছবি, সুদীপা একেবারে দিদির মতো। দীপা আবেগে বলে, তুমি আমার মতো হয়েছ? সূর্য হেসে জিজ্ঞেস করে, সবাই যদি তোমার মতো হয় তবে আমার মতো কেউ হবে না নাকি? রূপা হেসে বলে, আমার দুই মেয়েই মা বাবার মতো হবে। এরপর দীপা ঘোষণা করে, শিশুদের নামকরণ পূজার জন্য আমাদের জাগ্রত মায়ের মন্দিরে যেতে হবে। মন্দিরে যাওয়ার পথে এক বৃদ্ধা হঠাৎ দীপাকে সতর্ক করে দেয়, প্রলয় আসছে, তোমরা শেষ হয়ে যাবে। শেষ দৃশ্যে মন্দির। নামকরণ পূজা শেষে অনুজা সূর্যকে বলে দীপাকে সিঁদুর পরিয়ে দিতে। সূর্য লজ্জিত কণ্ঠে বলে, তোমাকে আগলে রাখতে পারিনি, তবু সর্বদা চেষ্টা করেছি পাশে থাকার। সেই মুহূর্তে কৃষ্ণ রূপাকে সিঁদুর পরায়। ছোট্ট লাবণ্য তখন আরিয়ানকে বলে, তুমি সোনাকেও সিঁদুর পরাবে না? উর্মি হাসতে হাসতে বলে, ওদের তো শুধু কাগজে বিয়ে হয়েছে, আসল সিঁদুর দেওয়া এখনও বাকি। অবশেষে আরিয়ান সোনার সিঁথিতে সিঁদুর দেয় আর প্রতিজ্ঞা করে, শুধু এই জন্ম নয়, আগামী 7 জন্ম তুমিই আমার।